শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণ বাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণ বাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা আলোচনা করব খরিফ মরশুমে বা বর্ষাকালীন আমরা ফুলকপির চাষ। ফুলকপির চাষ তো এখন সারা বছর ধরেই হয় প্রায়, ওপেন ফিল্ড বলুন বা কেউ কেউ হয়তো শেডনেটের ভেতরেও কেউ কেউ চাষ করেন। অসময়ে যে ফুলকপি হচ্ছে সেই ফুলকপির চাষ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছি সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে অবস্থিত ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর ছন্দা সাহা পারিয়াকে। ছন্দাদি, আপনাকে আকাশবাণী মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার, আমার সকল শ্রোতা বন্ধুদেরকে, সঙ্গে আবার কৃষ্ণেন্দুবাবুকেও নমস্কার জানাই।
যে কথা বলছিলাম ফুলকপির চাষ, এই তো আমরা সবে শীতকালীন ফুলকপি শেষ করে এসেছি, কিন্তু এখন মানে আমরা যা দেখছি বাজার, কিন্তু সবসময় এখন বাজারে আমরা ফুলকপিটা পাই।
হুম।
তো এই ফুলকপির চাষ, অসময়ে যে ফুলকপির চাষ, এই ফুলকপির চাষ বা শীতকালে যে ফুলকপি হয় সেই ফুলকপির টেস্ট বলুন বা এই যে অসময়ে ফুলকপি হচ্ছে তার রোগ পোকা বলুন, কেমন এই অবস্থাটা এখন ফুলকপিটা চাষ করে কি লাভ আছে এই সময়ে?
ভালো, আমরা হ্যাঁ চাষ করে লাভ আছে।
হুম
আমরা কি বল একটা কথা বারবার বলছি কি যে চিরাচরিত প্রথা থেকে বেরিয়ে এসে একটু অসময়ের সবজি চাষ করা, এটাকে এক কথায় আমরা বলতে পারি অসময়ের সবজি চাষ।
হুম বেরিয়ে এসে হুম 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 হুম
তো আমরা যে আজকে ফুলকপি নিয়ে মানে বর্ষার ফুলকপির চাষ নিয়ে আলোচনা করছি, শুধু বর্ষাকালে না, আমরা এতদিন অবধি জানতাম শীতকালে ফুলকপি চাষ হয়, সেখান থেকে আমাদের বর্ষাকালে চাষ আসলো, বর্ষাকাল থেকে আবার গরমকালে চাষ আসলো, মানে সারা বছর ধরে আমরা এখন ফুলকপির চাষ করতে পারছি।
হুম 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 গরমকালে হুম ফুলকপির চাষ কর হুম
কিন্তু স্বাদে যে খুব পরিবর্তন আমি সে কথা বলবো না। শীতকালে ফুলকপির যা স্বাদ, গরমকালে বর্ষাকালে একই স্বাদ, একই রকম স্বাদ।
হুম হুম একই রকম স্বাদ,
স্বাদের কিন্তু খুব পরিবর্তন এ কথা বলা যায় না।
হুম জাত কি আমরা ওই একই জাত ব্যবহার করি এখন? যে গ্রীষ্মকালীন বলুন বা বর্ষাকালে যে জাতগুলো লাগাই, এই জাতগুলোই কি আমরা শীতকালে লাগাই বা শীতকালের জাত কি আমরা সবসময় লাগাতে পারি?
না না, এগুলো হচ্ছে সহনশীল জাত।
হুম।
মানে আমার বর্ষাকালে চাষ মানে বর্ষাকালের ওই জাতটাই কিন্তু চাষ হবে, শীতকালে মানে শীতকালেই ওই জাতটা চাষ করবে, গরমকালে মানে গরমকালেই চাষ করবে।
মানে হুম। চাষ হবে, আচ্ছা। শীতকালে ওই জাতটাই চাষ হবে, হ্যাঁ। হুম। কি কি জাত আমরা চাষ করতে পারি এই বর্ষাকালে?
আমরা বর্ষাকালে মনসুন কুইন করতে পারি। আমরা দেখেছি মনসুন কুইন খুব ভালো ফলন দেয়।
হুম। হুম।
তারপরে হচ্ছে আমরা পুষা স্নোবল ওয়ান করতে পারি। তারপরে তার সঙ্গে সিমিনিস ডন ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফাইভ মানে একশো পঁচাত্তর বলে একটা জাত আছে, সেটাও আমরা করতে পারি, খারাপ না এই জাতগুলো মোটামুটি।
হুম। হুম। হুম।
তো আমি মুর্শিদাবাদের ক্ষেত্রে এটা দেখেছি মনসুন কুইনটার খুব ভালো ফলন, মনসুন কুইনটাই বেশি চাষ হচ্ছে, চাষি ভাইরা নিয়েছেন, চাষ করছেন।
হুম। ভালো চাষ হচ্ছে। তো এই যে বর্ষাকালে, মানে এই সময় বর্ষাকাল বলতে তো আমরা বুঝি যে ধরুন বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো জমিতে যদি জল জমে যায় তাহলে তো ফুলকপির তো একটা মানে ক্ষতি। তো প্রথমে তো আমাদেরকে একটু চিন্তা করতে হবে যে জমিটা আমরা কিভাবে নির্বাচন করব, কি ধরনের জমিতে আমরা বর্ষাকালে ফুলকপির চাষটা করতে পারি।
আমাদের যেটা সবথেকে সমস্যা হয় বীজতলা তৈরি করা।
আচ্ছা।
আমরা যখন আগাম বিশেষ করে খারিফের যে সবজিগুলো চাষ করি তার ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে বীজতলা তৈরি করে নেওয়ার জন্য।
হুম। হুম।
তো বীজতলা তৈরি করার ক্ষেত্রে আমরা ওপরটা ছাউনি দিয়ে, পলিথিনের ছাউনি দিয়ে সেখানে বীজতলায় বীজ ফেলে নিয়ে চারা তৈরি করে নিতে পারি।
হুম।
তাছাড়াও আমরা বর্ষাকালে এখন সুন্দর প্লাস্টিকের ট্রে বেরিয়েছে, ট্রে বেরিয়ে গেছে, সেই ট্রেতেও কিন্তু আমরা চারা তৈরি করে নিয়ে এক মাস চারা রেখে দিলাম, তারপরে সেই চারাটা আমরা মূল জমিতে গিয়ে রোপণ করতে পারি।
হুম। হুম। আচ্ছা। হুম। তার মানে ছোটো ছোটো ট্রে করে আমরা বাড়িতে মানে হুম।
আমরা বাড়িতে, বাড়ির উঠোনে কিংবা ছোট্ট একটা ওপরে সেট দিয়ে আমরা এটা করে নিতে পারি।
হুম।
তাছাড়া আমরা হচ্ছে সুন্দর হচ্ছে বাঁশের কঞ্চি দিয়ে বেঁকিয়ে তার উপরে একটু এ করে প্লাস্টিক ঢেকে দিয়ে তার মধ্যেও আমরা ফুলকপি চারা তৈরি করে নিতে পারি।
হুম। হুম। একটা টোপর টাইপের করে বেন্ড করে। হুম। তো কিভাবে আমরা জমিটা তৈরি করব প্রথম যে এই সময়ে?
আমাদের এই সময় জমি তৈরির কথা আমরা সবসময় বলি হচ্ছে বেলে বেলে দোআঁশ মাটিতে চাষ, মানে আমাদের এখানকার মাটি বেলে বেলে দোআঁশ মাটি।
হুম।
তো সেক্ষেত্রে আমি সবসময় বলবো যে একটু উঁচু জমি নিতে, জল যাতে না জমে বর্ষাকালে সেরকম উঁচু জমিতে চাষ করতে। আর সবসময় চাষ করার বর্ষাকালে তো একটু বৃষ্টি হবেই, যেটা আমাদের হাতে নেই, তো সেই বৃষ্টির জলটাকে বেরিয়ে যাওয়া ব্যবস্থা করতে হবে।
হুম। হুম। যাতে বেরিয়ে যায়, হ্যাঁ।
কিংবা হচ্ছে মাট ফুলকপির যে যে মূল জমিতে লাগালাম না, গোড়াটাতে একটু মাটি ধরিয়ে একটু উঁচু করে রাখ, উঁচু করে দিতে হবে, সেক্ষেত্রে তাহলে ভালো চাষ হবে।
হুম। হুম। মাটি ধরে উঁচু করে দিলাম। হুম। একটু দূরে দূরে বা কত ইঞ্চি গ্যাপ দিয়ে আমরা ফুলকপিগুলো লাগাবো এখানে?
আমরা একটা কথা বলি যে বীজটা তো আমি বীজতলায় ফেলে দিলাম, তো সেক্ষেত্রে যেগুলো জলদি জাত মানে লাগানোর কিন্তু এটা মার্চ মে মাস থেকে জুন মাসটা মানে খরিফ, মানে যেটা খরিফ আমাদের ফুলকপির চাষ, আগাম ফুলকপির চাষ, তাতে কিন্তু বীজতলায় বীজ ফেলার উপযুক্ত একেবারে সময়।
হুম। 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 সময় এখন।
আর যদি একটু লেট করি তাহলে আমি হচ্ছে জুন মাসের পনেরো জুন পনেরোই জুনের পরে করতে পারি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
তো সেক্ষেত্রে যেগুলো আগাম, মানে একটু যেগুলো করছি, ধরুন মে মে মাসে ফেলছি যেগুলো, একবারে মে মাসের ফার্স্টে, সেখানে দাঁড়িয়ে একটু বীজ আমরা বেশি পরিমাণ ব্যবহার করতে বলি।
হুম হুম
সেক্ষেত্রেও যদি আমরা বলি একর প্রতি, বিশেষ করে জলদি জাতগুলোর ক্ষেত্রে মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রাম
হুম ফুলকপির বীজ।
ফুলকপির বীজ। আর যেগুলো একটু লেট, যেগুলো বলছি আমি জুন মাসে বীজতলায়, জুলাই মাসে বীজতলায় ফেলতে, সেক্ষেত্রে দুশো থেকে আড়াইশো গ্রাম একর প্রতি, কিন্তু আমি কিন্তু বিঘেতে বলছি না, একর প্রতি বলছি।
হুম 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 একর প্রতি। হ্যাঁ।
তো সেক্ষেত্রে যদি আমি প্লাগ ট্রেতে ফেলি, পোট্রে, ওটাকে আমরা পোট্রেও বলি আমাদের ভাষাতে, পোট্রেতে যদি ফেলি তার মানে একটা গর্তে একটা করে আমরা বীজ ফেলে দিচ্ছি।
হুম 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 হুম
তো এক্ষেত্রে তো গেল, যদি না কেউ মনে করে আমি পোট্রে ব্যবহার করবো না, আমি প্লাস্টিক দিয়ে ওপরে ঢেকে নিয়ে বীজতলা তৈরি করব, তো সেক্ষেত্রে আমরা বলবো যে ওই বীজতলাতে বীজটা ফেলে দিতে, ঠিক আছে।
হুম
ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বীজতলার মাটিটাও একটা পরিশুদ্ধ করে নিতে হবে। পারলে সেই গরমের যদি গরমকালটাতে চুন টুন দিয়ে মাটিতে গোবর সার দিয়ে ট্রাইকোডার্মা ভিরি দিয়ে মাটিটা আমি শোধন টোধন করে রেখে দিলাম।
হুম হুম
সেই সঙ্গে আমি হচ্ছে কিছুটা সিঙ্গেল সুপার ফসফেট, কিছুটা মিউরেট অফ পটাশ, এগুলো আমি ব্যবহার করে নেব।
হুম
করে নিয়ে আমি বীজতলায় ফেলে দিলাম। সেখানে প্লাগ ট্রের ক্ষেত্রে আমরা বলি, পোট্রের ক্ষেত্রে মোটামুটি এক মাস ওখানে রেখে দিতে, গাছটাকে শক্তপোক্ত করে নিয়ে মূল জমিতে লাগাতে।
হুম
আর যদি আমি বীজতলাতে ফেলি তাহলে একুশ একুশ দিন মতো রাখার, একুশ দিন রেখে শক্তপোক্ত করে নিয়ে আমি মূল জমিতে মূল জমিতে এবার মূল জমি যখন আমি তৈরি করব সেখানে আমি দুভাগে সারটা আমি দেবো।
আর একুশ দিন রাখতে হবে, তারপরে মূল জমিতে। হুম
একবার হচ্ছে আমি মূল সার হিসেবে দিয়ে দেবো, আর একবার চাপান সার হিসেবে রাসায়নিক সার দেবো।
হুম মানে জমি তৈরির সময়।
সঙ্গে জমি তৈরির সময় আমি মূল সার হিসেবে রাসায়নিক সার, তার কিছুদিন আগে পাঁচ সাত দিন আগে আমি গোবর সার দিলাম।
হুম
তার সঙ্গে আমি কেঁচো সার, যদি কেউ মনে করেন আমি কেঁচো সার ব্যবহার করব, কেঁচো সারও ব্যবহার করতে পারে।
হুম হুম
তো লাগানোর ক্ষেত্রে আমরা একটা কথা বলি সব সময়, যেহেতু নির্দিষ্ট দূরত্ব এ করতে বলি, কারণ ফুলকপির যে গাছের পাতা একটা একটার সঙ্গে যদি ঠেকে যায় কিংবা মানে বাধা সৃষ্টি করে তাহলে রোগ পোকার আক্রমণটা বেশি হয়, বেশি হবে।
হুম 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 বেশি হবে।
সেক্ষেত্রে এই যে আমরা বারবার বলছি না, যেগুলো মে জুন মাসে আমি বীজ ফেলে দিচ্ছি, সেই চারাগুলোর ক্ষেত্রে আমরা মোটামুটি দেড় ফিট দেড় ফিট দূরে লাগাবো, দেড় ফুট দেড় ফুট, হ্যাঁ, মানে পঁয়তাল্লিশ সেন্টিমিটার পঁয়তাল্লিশ সেন্টিমিটার দূরে আমরা লাগিয়ে নিলাম।
হুম আচ্ছা, দেড় ফুট দূরত্বে আমরা লাগাবো। হুম
আর যেটা আমি হচ্ছে একটু দেরি করে জুলাই মাসে যে বীজ বীজতলায় ফেলছি যে চারাগুলো একটু দেরি করে করছি, সেগুলো আমি দু ফুট ইন্টু দেড় ফুট এরকম দূরত্বে আমরা লাগিয়ে নেব।
হুম আচ্ছা, জমি বীজতলা তৈরি করলাম, চারাও ফেললাম, তারপরে মূল জমিতে আমরা রোপণ করলাম। মূল জমিতে রোপণের আমরা জমি তৈরির সময় সার ব্যবহার করলাম, যে যে ধরনের আপনি বললেন সার, সেই ব্যবহার করে আমরা মূল জমিতে চারা রোপণ করলাম, এরপরে আমাদের পরিচর্যাটা কি থাকবে?
আমাদের পরিচর্যা থাকবে হচ্ছে, আমরা বলি হচ্ছে ফুলকপি বেশি খেতে ভালোবাসে, সেহেতু আমরা মূল সার হিসেবে যেমন নাইট্রোজেন, ফসফেট, পটাশ ব্যবহার করে নিলাম, সঙ্গে হচ্ছে আমাদের নাইট্রোজেনটাকে, নাইট্রোজেন ঘটিত যে সার আমাদের, সেটাকে আমরা হচ্ছে দুবার আমরা দেব, ঠিক আছে।
হুম হুম নাইট্রোজেন সার, হ্যাঁ। হুম
সেক্ষেত্রে কী হয়, ঠিক লাগানো ট্রান্সপ্ল্যান্টিং মানে মূল জমিতে লাগানো থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় একবার আমি দেব নাইট্রোজেন ঘটিত সার, আর একবার ঠিক পঁয়ত্রিশ দিনের মাথায় দেব।
হুম হুম হুম
এছাড়াও যদি কেউ মনে করেন যে আমি সার দেব, সেক্ষেত্রে অনেক জল এগুলা সার বেরিয়েছে, উনিশ উনিশ উনিশ, কুড়ি কুড়ি কুড়ি, তারপর তেরো শূন্য পঁয়তাল্লিশ, এরকম প্রচুর জলে গোলা সার আছে যেগুলো হচ্ছে আমি মাঝে মাঝে ব্যবহার করতেও পারি।
হুম হুম হুম
আবার যখন হচ্ছে আমার ওই কাঠটা তৈরি হবে, মানে ফুলকপির মাথাটা যখন তৈরি হবে, তখন আমি তেরো শূন্য পঁয়তাল্লিশ সারও ব্যবহার করতে পারি, ঠিক আছে।
হুম
আর একটা হচ্ছে আমাদের এই চাষ করতে গিয়ে আমরা ফুলকপি দেখেছি কিছু অনুখাদ্যের ঘাটতি দেখা যায়।
হুম হুম ঠিক।
তো সেক্ষেত্রে অনুখাদ্যের যে ঘাটতি সেটা পূরণ করার জন্য আমার সাতটা অনুখাদ্য আমাকে দিতে হবে না, আমি আমরা স্পেশালি দেখেছি জিঙ্ক আর বোরনের অভাব হয়।
হুম
তো সেক্ষেত্রে যদি আমি জিঙ্ক বোরনের অভাব দেখি, পাতাতে হলুদ হয়ে যাচ্ছে, অন্য সিমটম দেখি, তো সেক্ষেত্রে আমরা দুবার দিয়ে দেবো, একুশ দিন আর বিয়াল্লিশ দিনের মাথায় অনুখাদ্য দেবো, চিলেটের জিঙ্ক দেবো আর বোরন স্প্রে করবো,
হুম হুম এটা কি আমরা কি স্প্রে করে দেবো না এমনি স্প্রে করে দেবো?
স্প্রে করে দেবো, স্প্রে করে দেবো, স্প্রে করে দেবো,
অনুখাদ্যটা আমরা স্প্রে করেই দেবো, গাছে গাছে স্প্রে করে আমরা দেবো।
গাছে স্প্রে করে দেবো, পাতাতে স্প্রে করে দিলাম।
হুম। আর মানে যেহেতু এটা বর্ষাকালে সেরকম তো মানে যদি জলের জলসেচের কি প্রয়োজন আছে এই সময়?
জল সেচে যদি খুব গরম যায়, খুব গরম যায়, মাটি ফেটে যাচ্ছে, জল নেই, তখন আমাকে একটু জল দেওয়ার ব্যবস্থা করতে হবে।
খুব গরম পড়ে। হুম। একটা করতে হবে। এটা তো অসময় ফুলকপির চাষটা, তো এই সময়ে আমরা রোগ পোকার আক্রমণটা কী ধরনের হতে পারে? রোগ পোকার আক্রমণ।
রোগ পোকা দেখা গেছে না বর্ষাকালের থেকে গরমকালে শীতকালে একটু বেশি হয়।
হুম হুম
বর্ষাকালে আমরা সচরাচর দেখি ওই ডায়মন্ড ব্ল্যাক মথ বলে একটা ঠিক মথ টাইপের হয়, যেটা ডিম পাড়ে নষ্ট করে।
হুম হুম হুম
আর একটা হচ্ছে আমরা দেখি ওই পাতা খাওয়া, পাতাগুলোকে কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে, ওরা নষ্ট করছে, এরকম এক ধরনের আবার একটা লেদা পোকা দেখি।
হুম হুম আচ্ছা,
বাকি খুব হয় না। যেটা সবথেকে রোগের সমস্যা হয় ঢলে পড়া, গোড়া পচা, এই রোগগুলোর প্রবণতা আমরা দেখতে পাই।
গোড়া পচা রোগ। হুম হুম তখন আমরা কী ধরনের মানে পেস্টিসাইড ব্যবহার করব?
আমাদের সবসময় আমরা হচ্ছে যেহেতু লেদা পোকা, আমরা এই কথাগুলো বলছি, লেদা জাতীয় পোকা, ডায়মন্ড ব্ল্যাক মথ বলছি, তো সেক্ষেত্রে আমরা সবসময় যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারি, তার মধ্যে ইমিডাক্লোরপিড ব্যবহার করতে পারি, তারপরে অ্যাসিফেট ব্যবহার করতে পারি।
হুম
এই যে আমাদের পোকা মারার যে বিষগুলো আমরা দিতে পারি।
হুম হুম
আর আমি সবসময় বলবো যে আলোচনার মধ্যে যে আমাদের প্রথমেই বলা উচিত ছিল যে একটা বিষ শোধন, বিষটা শোধন করে নেওয়া সবথেকে ভালো।
বীজ বীজটা শোধন, ঠিক। হুম বীজটা শোধন করলে রোগের আক্রমণটা কম, একটু কম হবে, পারবো।
রোগের আক্রমণটা একটু আমি আটকাতে পারবো, ঠিক আছে। আর যেহেতু বর্ষাকালে বীজ দেওয়া বীজ দেওয়ার একটা এ থাকে, যেহেতু কী বলবো দেওয়ার সুযোগ থাকে না, বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ যাচ্ছে, ঠিক আছে, মানে কী বলবো যে শীতকালে কিংবা গরমকালে মানে বিষ ব্যবহার করার যে স্কোপ থাকে সে বর্ষাকালে তো হয় না, আমি দিয়ে আসলাম একটু পরে বৃষ্টি হলেও ধুয়ে গেল ধুয়ে গেল।
হুম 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 হুম, ঠিক। হুম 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 অতটা হয় না, হ্যাঁ, একটু পরে বীজটা ধুয়ে চলে গেল।
তো সেহেতু যদি আমি বীজটা শোধন করে নিয়ে বীজতলায় ফেলি তাহলে আমার বীজবাহিত, মাটিবাহিত, আর মাটিবাহিত রোগ আটকানোর জন্য আমরা বারবার বলছি ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করুক, একটু চুন ব্যবহার করুক জমিতে, তাহলে ওটা আমরা আটকাতে পারবো।
হ্যাঁ, ঠিক। করে নি। হ্যাঁ। হুম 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 আচ্ছা, তো শোধনের যেহেতু কথাটা উঠেই এলো, আমরা একটু মানে প্রথম দিকে আলোচনা করলে ভালো হতো। তো যাই হোক, আমরা তাহলে কি দিয়ে আমরা শোধনটা করে নেব? বীজগুলো যখন বীজতলায় ফেলবো তখন কি দিয়ে আমরা শোধনটা করব?
আমরা একটা কথা বলি, চাষি ভাইরা তো এগুলো যে এই যে আমরা প্রথমে আলোচনার প্রথমে বলছিলাম না জাতগুলো নিয়ে, সেগুলো তো সবই আমাদের সংকর জাত, সংকর জাত হাইব্রিড।
হুম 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 সংকর জাত, হুম
তো সেক্ষেত্রে চাষ ওনারা একটা কথা বীজের প্যাকেটের গায়ে লেখা থাকে সিড ট্রিটেড উইথ ফাঞ্জিসাইড, মানে শোধন করা বীজ, সংশোধিত বীজ।
সংশোধিত, হ্যাঁ হ্যাঁ, সংশোধিত বীজ,
তো সেক্ষেত্রে আমরা বলবো কি যে তাও যদি চাষি ভাই শোধন করে নেয়, শোধন করে নিলে কোনো ক্ষতি হয় না, দু থেকে আড়াই গ্রাম যে কোনো ফান, খুব কম, পাঁচ থেকে দশ টাকা হয়তো খরচ পড়ে বড় জোর।
হুম কোনো ক্ষতি নেই। আর খরচ আর খরচও তো খুব কম, খুব কম। হুম
তো যে কোনো ফাঞ্জিসাইড দিয়ে, ছত্রাকনাশক দিয়ে তারা শোধন করে নিতে পারে, কোনো এ নেই।
হুম হ্যাঁ, শোধনটা করলে কী হবে, খরচ তো খুবই কম, আমরা ভবিষ্যতে যে যে ধরনের রোগ হবে ওখান থেকে আমরা অনেকটাই রক্ষা পাবো, আমাদের খরচটাও কমবে সেই সময় যদি বেশি রোগ পোকার আক্রমণ হয়, রোগের আক্রমণ হয়। এই যে জাতগুলোর কথা বললেন, এই জাতগুলো মানে কতদিনের জাত?
জাতগুলো হচ্ছে একটু ভ্যারি করে, ঠিক আছে, অনেকটা পরিচর্যার ওপর, ম্যানেজমেন্টের ওপরে।
হুম হুম
তাও আমরা দেখেছি মোটামুটি পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি দিন এর মধ্যেই ওরা হৃষ্টপুষ্ট হয়ে তোলার মতো উপযোগী হয়ে যায়,
হুম পঁয়ষট্টি মানে দু মাসের কাছাকাছি, দু মাসের কাছাকাছি।
দু মাসের কাছাকাছি।
রোগ বা মানে পোকার আক্রমণ এটা কতদিনের মাথায় বা কোন সময় হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি?
আমাদের হচ্ছে চারা যখনই তৈরি করবে না, আরেকটা কথা আমাদের বলা দরকার ছিল, যখন আমরা বীজতলা করছি একটা দানা বীজ দিয়ে দেওয়া বীজতলাতে, দানা বীজ দিয়ে গাছটাকে তৈরি করছি, যখন বীজ ফেলছি আমরা সেই সময় একটা দানা বীজ দিয়ে দিলে না, এই যে ডায়মন্ড ব্ল্যাক মথের কথা আমরা বলছি, অনেকটা কিন্তু গাছটা যেহেতু বিষাক্ত হয়ে থাকে তো সেহেতু অনেকটা কমানো যায়।
হুম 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 আচ্ছা, মানে বীজতলাটা যখন আমরা তৈরি করছি, বীজ ফেলছি, ঠিক, হুম যায়। তাহলে আমরা এই ধরনের যদি আমরা প্রিকশন নিতে পারি তাহলে কিন্তু আমরা মানে ফুলকপির চাষ, বর্ষাকালীন যে ফুলকপি, সে ফুলকপির চাষে কিন্তু আমরা লাভবান হব। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা বর্ষাকালীন যে ফুলকপি, সেই ফুলকপির চাষ সম্পর্কে আলোচনা করলাম। তো যারা আগামী দিনে আপনারা এই ধরনের ফুলকপির চাষ করবেন, এই বিশেষজ্ঞের পরামর্শ মেনে যদি আপনারা চাষটা করেন, জমি তৈরি করেন, মূল জমি তৈরি করেন, বীজতলা তৈরি করেন, বীজতলা তৈরি করার সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনারা বীজটাকে শোধন করে অবশ্যই লাগাবেন। যদিও এটা প্যাকেটের গায়ে লেখা থাকবে আপনার সংশোধিত বীজ, কিন্তু তা সত্ত্বেও খুব তো বেশি খরচ নয়, এবং এই পাঁচ দশ টাকা যদি আপনি খরচ করে আপনার রোগটাকে যদি আরও বেশি করে আপনি দমন করতে পারেন তাহলে তো আপনারই ভালো, মানে ভবিষ্যতের দিক থেকে। আর এই বিষয়ে আলোচনার জন্য আমরা পেয়েছিলাম সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে অবস্থিত ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ উদ্যান পালন ডক্টর ছন্দা সাহা পারিয়াকে। ছন্দাদি, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।